হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভূগোল চারশো একত্রিশ পৃষ্ঠার এক নম্বরের করব আজকে। চলো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো আজকে পাথারদাং ওসমানিয়া হাই মাদ্রাসার জিওগ্রাফি আজকে করব। একের এক, কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? ভূমিকম্প। দুই, কোন ভূমিরূপটি নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত? প্রপান্তকূপ। তিন, লয়েস কথাটির অর্থ কী? স্থানচ্যুত বস্তু। চার, প্রধান ওজোন ধ্বংসকারী গ্যাস হলো সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। আবার ফাইভ, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? এটা হাইগ্রোমিটার। ছয়, চাঁদ পৃথিবীতে ও সূর্য যখন একই সরলরেখা অবস্থান করে তখন তাকে বলে সিজিগি। আবার ছয় সাত, আর্সেনিক দূষণ থেকে সৃষ্টি রোগ তোমাদের এটা ব্ল্যাক ফুট। আবার আট, করেওয়াই দেখা যায় তোমাদের কাশ্মীর উপত্যকা। আবার নয়, কোন অঞ্চলে লবণাক্ত জলের হ্রদকে প্লাই বলে? তোমাদের এটা অপশন রাজস্থান। দশ, গঙ্গা তীরবর্তী প্রাচীন পলিমাটিকে বলে ভাঙড়। এগারো, সুন্দরী গাছটিকে ম্যানগ্রোভ বলে। আবার বারো, পশ্চিমবঙ্গের ধরনের ধানের ভাণ্ডার হলো বর্ধ বর্ধমান। আবার তেরো, ভারতের একটি পুনঃরূপান্তরিক বন্দর হলো তোমাদের এটা কলকাতা। এটা তোমাদের চোদ্দো, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুনে। আমাদের বিভাগ ক খ, একের হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয় রসে মোতানে, সত্য। দুই, বেরিং স্রোত একটি উষ্ণ স্রোত, মিথ্যা। তিন, জৈব ও ভঙ্গুর বর্জ্য পরিবেশকে দূষণমুক্ত করে, সত্য। চার, কৃষ্ণ মৃত্তিকায় পাট চাষ ভালো হয়, মিথ্যা। আবার পাঁচ, বনভূমি মরুভূমির প্রসার রোধ করে, সত্য। আবার ছয়, আধুনিক শিল্পের জনক হলো পেট্রোয় পেট্রো রসায়ন শিল্প, তোমাদের এটা সত্য। তোমাদের এইখান থেকে ছয় মার্ক আসবে।
চারশো বত্রিশ পৃষ্ঠার তোমাদের এখান থেকে ছয় মার্কে। এক, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশকে অশ্ব আক্ষারণ বলে। দুই, কক্ষজ শব্দের অর্থ হলো জলময় দেশ। তিন, ভারতের কফি গবেষণাগার চিকমাগালুরু এ অবস্থিত। চার, বছরের দুইবার বৃষ্টিপাত হয় করমণ্ডলে উপকূলে। পাঁচ, দুর্গাপুরকে ভারতের রোটু বলা হয়। ছয়, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো এন এইচ ফোরটি ফোর। আবার একের তিন, আবার তিনের তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও, তোমাদের এখান থেকে ছয় মার্ক। এক, পেডিমেন্ট পাদদেশীয় ভূমি। দুই, ঝুম চাষ তোমাদের আদামি কৃষি। তিন, মাজুলি নদীচর। চার, ইসরো মহাকাশ গবেষণা কেন্দ্র। পাঁচ, পাতল রেল। তোমাদের এই এই দুটো আর এই তোমাদের দুইয়ের চারের এইটুকু তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আজকে আমরা সেট নাইনের এক নম্বরের করলাম। তোমরা যদি ভিডিওতে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো ভিডিও বানাতে। আর তোমাদের বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো। আসসালামু আলাইকুম।